রমজান নেকের কাজ বাড়া দিবেন। যেহেতু কত মানুষ অভাব অসহায় ভিতরে আছে, চাউল ঠিক মতো কিনতে পারে না, আপনি পারলে তার একশো টাকা দিয়ে তারে একটু কিছু কিনে দেন, এটা একটা নেক কাজ। কেউ দেখলো না, দেখলো কে? আল্লাহ। রমজান নেকের কাজ বাড়া দিবেন, একে কত? একে বরং সত্তর থেকে সাতশোতেও আল্লাহ পাক নিতে পারে। তো এখন থেকে যদি নেকের অভ্যাস না করি তাহলে রমজানে করা সম্ভব নয়। বিশেষ করে আরেকটা পরামর্শ হইল, রমজান আসলে দয়া করে আল্লাহর হস্তে একটু ফেসবুক ইউটিউবের আমলটা একটু কমায় দিয়েন, কারণ এই জিনিসটা আমাদের এতে কাফে বসেও চলে। এতে কাফে বসে অনেক হুজুর করেই দেখি স্ট্যাটাস দেয়, এতে কাফে বসছি তিন দিনের, আবার এখানে বসেও স্ট্যাটাস সেলফি তুলে স্ট্যাটাস দেয়। আমি এই বিপদে পড়ে সেলফি নিয়ে গান লিখছি, ফেসবুকের বিপদে পড়ে ফেসবুক নিয়ে গান লিখছি, এরপর আমার দেখলে হুজুর একটা সেলফি, মেজাজ খারাপ হয়ে যায়। আরে ভাই, আমি তো এটা কষ্ট পাই তো লিখছি, তা আমার সাথে সেলফি তোলার কি দরকার? আজীব অবস্থা। কেন আপনারা তুলেন না? আমি জিন্দেগিতে কইছি যে আমার লগে তুলেন আপনি, কন তো আপনারাই, তা আপনারাই তুলেন, আবার আমারই দোষ দেন কেন? এগুলা মারাত্মক খারাপ। আমরা এখন নেকের কাজকে নেক মনে করি তো নাই, বরং গুনাহকে নেক মনে করে আমরা করি, গুনাহকে নেক মনে করে করি। এজন্য রমজানটা আসলে রমজানটা আসলে ফেসবুক ইউটিউব ইন্টারনেট থেকে নিজেকে একটু বাঁচায় রাখবেন নিজের আমলের জন্য। রমজান পেয়ে যদি কেউ গুনাহ মাফ না করাইতে পারলো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য বদদোয়া করেছেন, জিবরিল ফেরেশতা বদদোয়া করেছেন যে আল্লাহ, যেই ব্যক্তি রমজান পেয়েও নিজের গুনাহ মাফ করাইতে পারলো না তার ধ্বংস হোক। রাসূল বলেছেন আমিন আমিন আমিন। রাসূলের দোয়া কবুল হয় না হয় না? এই জন্য রমজান আসার আগে এখন থেকে প্রস্তুতি নেন। আমি নিয়ত করছি ইনশাআল্লাহ এবার ইন্টারনেট থেকে রমজান আসলে দূরে থাকার চেষ্টা করব। আপনারাও করবেন ইনশাআল্লাহ। কারা কারা করবেন? আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দেখ। হ্যাঁ, ফেসবুক চালাবেন এটা আমি জানি, কারণ এটা একটা যোগাযোগ মাধ্যম, এটা সবাই চালায়। কিন্তু কথা হইলো চালানোর তো একটা লিমিট আছে। এটা পড়তে দিবেন এক ঘন্টা পড়বে না ঠিক মতো, এক মিনিট পড়ার পরে তার শেষ, পড়ছি তো আসতে চান। এই জন্য ফেসবুক কমাইতে হবে। রমজানটা অন্তত ফেসবুক ইউটিউব ইন্টারনেট এগুলো থেকে নিজেকে বাঁচায় রাখবো, অন্যকেও বাঁচাবো। রাজি আছি ইনশাল্লাহ? আল্লাহ পাক যেন আমাদেরকে ওই আমলটা করার তৌফিক দান করে, বলেন আমিন। আর যদি চালানো কখনো ফেসবুকে অশালীন কোনো কিছু লিখবেনও না, শেয়ারও করবেন না, কারো বিরুদ্ধেও কোনো কিছু লিখবেন না। এমন কথা লিখবেন যেটা অন্য আমল করার দ্বারা আপনিও সওয়াব পান, সেও সওয়াব পায়। কি এটা সম্ভব না? একটা হাদিস পোস্ট করলেন, এটা আরেকজন দেখলো, আমল করলো, এটা সওয়াব না গুনাহ? মালিক রব্বুল আলামিন তাকায় দেখবে যখন কোনো আমল নাই, কিচ্ছু নাই, ওই সময় আল্লাহ পাক বলবে, বান্দা এবার তাকায় দেখো কোন একটা কাজ আছে।
ওই নেক কাজটা বান্দারা ধরো, এখন তাকায় দেখবে আমল নামার ভিতরে একটা নেক কাজ আছে। কোনো একটা মাহফিলে যায় একটা বয়ান শোনার পরে নিজের জীবন পরিবর্তন হয়ে গেছে, ওইটাই বান্দার জন্য সর্বপ্রথম নেক কাজ। আল্লাহ পাক ওই নেক কাজের উসিলা দিয়া বান্দাকে তখন সুন্দর করে বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। এই জন্য ভাইরা আমার, নেক কাজের উসিলা তালাশ করে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বর্ণনা করেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাদিস বলেছেন, পূর্বেকার জামানার ঘটনা, বনি ইসরাইলের জামানার ঘটনা। আল্লাহর নবী বলতেছেন, এমন একজন লোক যেই বান্দাটা ছিল গুনাহগার, ওই বান্দাটা গুনাহ করার পরে বান্দার এমন অবস্থা, মরা অবস্থা, সামনে সাকরাতুল মাউত যখন চলে আসছে, সন্তানদেরকে ডাক দেয়া বলে, সন্তানরা আমার, আমি মরার আগে তোমাদের কাছে একটা ওসিয়ত করে যাব, ওসিয়তটা একটু শুনবা। কি ওসিয়ত বলেন? বাবা ডাক দেয়া বলতেছে, আমি যদি ইন্তেকাল করি, সর্বপ্রথম মানুষদেরকে যেমনে দাফন দেয় এমনি আমাকে দাফন দিবা না, আমার ইন্তেকালের পরে সুন্দর করে আমাকে লাকড়ি দিয়া আগুন দিয়া জ্বালায় দিবা। বাবাকে সন্তানরা ডাক দেয়া বলে, বাবা এটা আবার কেমনে সম্ভব? নিজের চোখের সামনে বাবাকে পোড়ানো এটা কোনোদিন সম্ভব নয়। বাবা যতবারই বলে সন্তানরা রাজি হয় না। বাবা আবার সন্তানদেরকে ওয়াদাবদ্ধ করাইলো, না না এটা করাই লাগবে। বাবার ধান্দা হইল কি, সন্তানরা ডাক দেয়া বলে কেন এটা করবো? বলে কারণ আছে। কারণ হইল আমার সমস্ত দেহগুলো যখন পুড়ে ছাই হয়ে যাবে, একদম ছাই, প্রথম পর্যায়ে ওই সমস্ত ছাইগুলো মাটির সঙ্গে মিলায় দিবা, দুই নাম্বার ওই ছাইগুলো বাতাসের সঙ্গে মিশায় দিবা, তিন নম্বরের সমস্ত ছাইগুলো নদীর সঙ্গে ভাসায় দিবা। কেন? আমি তো দুনিয়ার জিন্দেগিতে গুনাহগার, এই গুনাহ নিয়ে মালিকের সামনে দাঁড়ানোর মতো ক্ষমতা আমার নাই। আমার সমস্ত ছাইগুলো যখন জায়গায় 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 ভাসায় দেওয়া হবে, আমি আমার মালিকের কাছে জানানো লাগবে না, আল্লাহ আমারে খুঁজাও পাবে না, জাহান্নামেও দিতে পারবে না। আচ্ছা বলেন তো দেখি, এই বান্দাটাকে যদি পুড়ায় পুড়ায় ছাই যদি সব এদিক সেদিক উড়ায় দেয়, এই বান্দাকে আমার মাওলা কি আল্লাহর সামনে দাঁড়া করাইতে পারবে না? পারবে না। এই জন্য আল্লাহ পাক বলে দেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। দুনিয়ার জমিনে মনে করেন না গাড়ি আপনার আপন, বাড়ি আপনার আপন, এগুলো আপনার আছে, আপনি মনে করছেন দুনিয়ার জিন্দেগিতে সফল, কিন্তু না না, আজরাইল যখন চলে আসবে যতই চালাকি করো লাভ নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে হিসাবের জন্য একদিন না একদিন দাঁড়ানোই লাগবে, ঠিক কিনা জোরে কর। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। পূর্বপুরুষ যারাই ছিল একে একে সব হারালো। পূর্বপুরুষ যারাই ছিল একে একে সব হারালো। তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওয়ানা। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। যাওয়া লাগবে না, লাগবে না। আর কত কাল দিবি ফাঁকি, বেশি দিন আর নাই যে বাকি। আর কত কাল দিবি ফাঁকি, বেশি দিন আর নাই যে বাকি। কবর তোমায় লইবে ডাকি, আজরাইল তো লইবে ডাকি, শুনবে না তো কারো মানা। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। বান্দা মনে করছে আল্লাহর সামনে দাঁড়ানো দরকার নাই, এই কারণে সন্তানদেরকে ডাক দেয়া বলে, সন্তান আমার লাশটা আগুনের ভিতরে ফেলে দিবা, পুড়ায় তারপরে বাতাসে মিশায় দিবা, মাটির সঙ্গে ডুবায় দিবা, নদীর সঙ্গে ভাসায় দিবা। মনে করছে আল্লাহর সামনে মনে হয় দাঁড়ানো লাগবে না। বান্দা যখন ইন্তেকাল করলো, সন্তানরা বাবার কথা অনুযায়ী সুন্দর করে লাশটা আগুনের ভিতরে পোড়ায় দেয়। পর এবার এক ভাগ মাটির ভিতরে দেয়, এক ভাগ পানির ভিতরে দেয়, এক ভাগ বাতাসের ভিতরে দিয়া দেয়। তিন ভাগ যখন জায়গায় জায়গায় পৌঁছায় যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক সমস্ত বাতাসকে আদেশ দেয়া বলে, বাতাস কোথায়, এই বান্দার অংশটুকু আমি আল্লাহর সামনে আসো।
আগুন, ওই জায়গা থেকে যত মাটির ভিতরে যতই ছাই যত আছে ওই সমস্ত ছাইগুলো আমার সামনে দাঁড়ায় যাও। ওই নদীর ভিতরে যত ছাইগুলো আছে ছাইগুলো আবার আমার সামনে দাঁড়ায় যাও। তিন জায়গা থেকে সমস্ত ছাইগুলো একত্রিত হওয়ার পর হয়ে গেল একটা বান্দা। কোন বান্দা? বলে যেই বান্দা চালাকি করলো ওই বান্দা। এই বান্দাটা এখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে তাকায় ডাক দেয়া, আর কথা বলার কোনো সাহস নাই। আল্লাহ ডাক দেয়া বলে, বান্দা কি ব্যাপার, এখন তুমি এই জায়গায় কেমনে? বান্দা নিচের দিকে তাকায় আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দাকে ডাক দেয়া বলে, বান্দা বল তুই কেন এই কাজটা করলি? এই বান্দা ডাক দেয়া বলে, আল্লাহ আমি চিন্তা করেছি আমার কাছে কোনো ইবাদত নাই, আমার কাছে কোনো নামাজ নাই, আমার কাছে কোনো বান্দেগি নাই, কিন্তু তোমার সামনে আমার দাঁড়ানো লাগবে এটা আমি জানি, তোমার সামনে হিসাব দেওয়া লাগবে এটা আমার জানা। মালিক, আমার দিলের ভিতরে ভয় ছিল হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু শয়তানের ধোকায় পড়ে ইবাদত করতে পারি নাই। এ রব্বুল আলামিন আল্লাহ, তোমার ভয়ে আমি এই কাজটা করেছি। আমি মনে করছি আমার সমস্ত লাশগুলো জ্বালায় পুরা ভস্ম করে দেওয়ার পরে তোমার সামনে মনে হয় তুমি আর আমাকে দাঁড়া করাইতে পারবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার এই মনের অবস্থা দেখলেন, বান্দাকে ডাক দেয়া বলে, হে বান্দা, যেই বান্দাটা এতটুকুন ভয় নিয়ে তুই দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছিস, তুই অতটুকু ভয়ের কারণে আমি আল্লাহ তোরে বিনা হিসেবে জান্নাত দান করে দিলাম, যা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই বান্দাটা সারা জিন্দেগি ভর গুনাহ করার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়া করানোর ভয় থাকার কারণে আল্লাহ তারে জান্নাতি বানায় দিছে। এ মুসলমান, নেক কাজ করা অনেক সোজা, অনেক সোজা, আল্লাহর জান্নাত পাওয়া অনেক সোজা। আমরা করতে জানি না, তার কারণে জান্নাত পাই না। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে অফার দান করলেন, বান্দা তুমি নেক কাজ করো, অল্প করলেও সওয়াব, বেশি করলেও সওয়াব। কোনো বান্দা যদি আফসোস করে তাকেও সওয়াব। এই জন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন বান্দা যদি নেকের কাজের নিয়ত করে, নিয়ত করার সাথে সাথে দশ থেকে সত্তর গুণ সওয়াব লেখা শুরু হয়ে যায়। আর যদি গুনাহ করে, করার আগ পর্যন্ত লেখা হয় না, করার পরেও ছয় ঘন্টা যাবত ফেরেশতারা খালি অপেক্ষায় থাকে বান্দা তওবা করে কিনা দেখি। যদি গুনাহ হয়েই যায়, লেখে মাত্র একটা গুনাহ, আর নেকের কাজের নিয়ত করছে দশ থেকে সত্তরটা নেকি লেখা শুরু হয়ে গেছে। এবং রমজান যদি আসে তাহলে তো আরো বাড়লো, সাতশো গুণ পর্যন্ত আল্লাহ পাক বৃদ্ধি করে দেন। এই জন্য মুমিনদের নেক কাজের অবস্থা এমন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা।
মুমিনের সুন্দর করে মিসাল বর্ণনা করতে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিন যদি দান সদকা করে, নেকের কাজ করে, ওইটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করে সওয়াব দান করে দেই। সুবহানাল্লাহ। এই জন্য রমজানটা আসন্ন, সামনে রমজান আসতেছে, এখন থেকে নিয়ত করা, প্রত্যেক দিন একটা একটা ভালো কাজ প্রত্যেকেই করব ইনশাআল্লাহ। ভালো কাজ কি? একজন ব্যক্তিকে ইফতার করাবো, কি দিয়া? বলে খেজুর দিয়া করান, তাও সমস্যা নাই, কারণ খেজুর হচ্ছে ইফতারের জন্য সবচেয়ে পছন্দনীয় খাবার, বেশি কিছু দরকার নাই। একজন মুসলমান বান্দাকে ইফতার করান, এটা একটা নেকের কাজ, অন্তত এই উসিলায় আল্লাহ পাক মাফ করতেও পারে, ঠিক কিনা? খুব বেশি কিছু লাগে না ইবাদতের জন্য, আমলের জন্য। আমরা বুঝি না কোনটা আমল, বুঝি না, জানিও না। এই যে যেটা বললাম, রাস্তায় হাঁটতেছেন, একটা পথে ময়লা দেখছেন, উঠান। কোন মানুষকে দেখছেন, সালাম দেন আগে। এটা আজকে থেকে নিয়ত করবেন যে আমি আগে সালাম দেবো, এটা একটা নেক কাজ। বড় হোক ছোট হোক, ধনী হোক গরিব হোক, আমি আগে সালাম দেবো। সালামের প্রচলন কমে যাচ্ছে, যার কারণে মহব্বতও কমে যাচ্ছে। বাবা সন্তানকে সালাম দেয় না, সন্তান বাবাকেও দেয় না। অথচ এইটা দরকার বেশি, সন্তানরা বাবাকে সালাম দিবে, বাবাও সন্তানকে সালাম দিবে। শুধু সালাম না, দেখলে কপালে চুমু খান। কারণ যে সন্তানকে চুমু খায় না, রসুল বলেন সে হচ্ছে কৃপণ। সে সন্তানকে চুমু খায় না। অন্য মানুষকে দেখলে ঠিকই এদিকে এদিকে চুমা দেয়, অন্য মানুষকে দেখলে এখানে চুমা দেয়, এখানে চুমা দেয়, কত মহব্বত, কিন্তু নিজের সন্তানকে দেয় না। এই মহব্বতগুলো দেখানোর মহব্বত। আমাদের ইবাদত আছে ঠিকই, কিন্তু কি ইউরাউনান নাস, সব মানুষকে দেখানোর জন্য। নামাজও পড়ে মানুষকে দেখানোর জন্য, ইবাদত করে মানুষকে দেখানোর জন্য। নামাজ না পড়লে যদি ভোট না পায়, এই কারণে ভোট পাওয়ার জন্য নামাজ পড়ে, এই কারণে নামাজ পড়ে। কি বলবেন আর? এই জন্য আল্লাহ পাক এদের পরিচয় বলেন, মুযাবযাবিনা বাইনা যালিক লা ইলাহা উলা ওয়ালা ইলাহা উলা। এর সব মুনাফিক, না এদিকে না ওদিকে। আল্লাহ পাক এদের স্থান জাহান্নামের নিম্ন স্থানে রেখেছেন। এরা হচ্ছে মুনাফিক। মুনাফিক কাকে বলে? যার উপরে একটা ভিতরে, উপরে দেখাইতেছেন আপনি নামাজি, কিন্তু ভিতরে কিচ্ছু নাই। উপরে দেখাইতেছেন আপনি বহুত বড় হুজুর, কিন্তু ভিতরে আপনি জঙ্গি। উপরে দেখাইতেছেন আপনি অনেক বড় একজন রাজনীতিবিদ, সমাজসেবক, কিন্তু ভিতরে জনগণের টাকা চুরি করে দশতলা বিল্ডিং বানাইছেন। এই এলাকায় কম না বেশি? অনেক বেশি। আমাদের দেশে অনেক বেশি। খায় তো খায়, নাম পাল্টায় খায়। শিক্ষিত যত বেশি হচ্ছে বর্তমানে, এগুলো শিক্ষিত চোর হইতেছে বেশি। আগে মানুষের শিক্ষা যতটুকুই থাকুক, শিক্ষা অনুযায়ী আমল ছিল বেশি। আর এখন শিক্ষার হার যত বাড়তেছে, চোর চোরটা তত বাড়তেছে। চেহারার দিকে তাকাইলে বোঝা যায় এটা একটু আগে মাত্র ঘুষ খায় আসছে, টেবিলের তল দিয়ে ঘুষ খায় আসছে। চেহারা দেখলেই বোঝা যায়, চেহারাই বোঝা যায় গাঞ্জা খায় আসছে মাত্র। আর মুমিনের চেহারা দেখলে কি বোঝা যাবে জানেন? মুমিনের চেহারা প্রকাশ পাবে সীমাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ, সেজদার দাগ মুমিনের কপালে থাকবে। এটা আল্লাহ পাক মুমিনের একটা গুণ বর্ণনা করে দিয়েছেন।
সেজদার দাগ যদি না দেখা যায় আবার ঘষা ঘষা দাগ বানায় না, কারণ সেজদার দাগ খালি দাগ থাকলেই হয় না, ওর আচার ব্যবহারে প্রমাণ প্রমাণ পাওয়া যাবে যে সে নামাজি। দেখলে বোঝা যাবে সে নামাজি। আর দেখলে যদি বোঝা যায় গাঁজা খেয়ে আসছে, তাহলে বুঝতে হবে শয়তানের সর্বপ্রথম খলিফার কাতারে সে আছে। দেখলেই বোঝা যায় দুর্নীতি করে, দেখলেই বোঝা যায় চোট্টামি করে, দেখলেই বোঝা যায় মানুষের জায়গা মেরে খায়, দেখলেই বোঝা যায় সুদ খায়। চেহারাই বলে দিচ্ছে এ কত বড় সুদখোর। যার কারণে চেহারাটা সুদ খেতে খেতে, দুর্নীতি করতে করতে, ঘুষ খেতে খেতে চেহারা হয়ে গেছে শুয়োর কুকুরের মতো। চেহারায় কোনো নূর নাই। দেখবেন যত মরার মরার আগে যত আসে, মানে মৃত্যু যত আগায় তার চেহারা তত নোংরা হওয়া শুরু হয়। আর মুমিন যারা, এদের মরণ যত আগায় চেহারা তত নূর বাড়তে শুরু হয়। এটা একটা মুমিনদের গুণ। মুমিনরা কবরের দিকে যাবে। কেন মুমিন কবরে যায় না, মুমিন জান্নাতে যায়, ঠিক না? এই শ্বশুর বাড়িতে যখন যান মাঞ্জা দিয়া সুন্দর করে সেজে গুজা যান না, কত চমৎকার করে সেজে গুজে যায়। কেন? যে শ্বশুর বাড়ি যাইতেছে, একটা ব্যাপার স্যাপার আছে তো। তা মুমিনরা তো জান্নাতে শ্বশুর বাড়িতেই যায়, কথা কয় না কেন? আমি শ্বশুর বাড়ি কেমন? মিয়া হুর আল্লাহ পাক এতগুলো দিবে, তো এগুলো শ্বশুর বাড়ি না? আপনি দুনিয়াতে বিয়ে করছেন কয়টা? একটা। আর আল্লাহ জান্নাতে দিবে আরো বেশি দিব আমি, এটা তো কইছে একটা। তাহলে এটা তো সবচেয়ে বড় শ্বশুর বাড়ি তো জান্নাত, ঠিক না? আর জান্নাতে যত যাবেন মরার আগ পর্যন্ত চেহারায় তত নূর বাড়তে থাকবে। আর যত জাহান্নামের দিকে আগাবেন, যদি গুনাহগার হন, ওই যে ভয় আছে না, কারণ যাইতেছে তো ঠেলা খাইতে, যত দিন আসতেছে তত দিলের ভিতরে ভয়। যদি রিমান্ডে নেওয়ার আপনারে মনে করেন মামলা খাইছেন, এখন রিমান্ডে নেবে, চেহারায় কি আর লাবণ্যতা থাকে? এমন হয়ে যায় চেহারা, হ্যাঁ, ভয়, পেরেশানি। তো মুমিন জান্নাতে যাওয়ার আগে চেহারার ভিতরে নূর চমকায়, আর বেঈমান জাহান্নামে যাওয়ার আগে চেহারা দিন দিন বানর আর শুয়োরের মতো হয়ে যায়। এই জন্য মুমিনের চেহারার হালত একরকম, বেঈমানের চেহারার হালত একরকম। শিক্ষা থাকলেই মানুষ বলা যায় না। এদেশে শিক্ষার হার যত বেশি হইতেছে, আমরা দেখতেছি এগুলা শিক্ষিত হচ্ছে, মানুষ হইতেছে না, গরু ছাগল হইতেছে। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধু নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুরি, ঘুষের টাকায় ওদের ভুরি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া।
গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া দেখায় খাজার শান। ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা ওরা শিক্ষিত শয়তান। মাশাআল্লাহ, সুর তো ভালোই আছে। হ্যাঁ, আলেম নামে কত দেখো টাকার মোহে পড়িয়া, স্বার্থের পিছে দৌড়াইতেছে কোরআন হাদিস ছাড়িয়া। জিহাদ ছেড়ে কেউ বা ধরছে, জিহাদ ছেড়ে কেউ বা ধরছে দরবেশেরই ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক না বে ঠিক? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। এই ঠিকের এখলাস এত বেশি কেন? তার মানে এইটার লোক বেশি। আচ্ছা, কারা কারা জানে বিয়ে করে নাই হাত তুলো তো একটু। আবার এবার বুঝেন গাছের তলে বসে কারা। রাত নামায় দিছে, আর বসা যাবে? কথা কয় না, যাবে? বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে দেয় না তো গাছের নিচে বসবেই, ঠিক না? বয়স তিরিশ হয়ে গেছে, বিয়ে দিবে না কেন? ছেলের বয়স হয় নাই। যেই ছেলে পীড়িত বুঝে ওই ছেলে বিয়ে বুঝবে, ঠিক না? যদি দেখেন কোনো জায়গায় এরকম পার্কে টার্কে বসছে জোড়ায় জোড়ায়, কাজী একটা ডাক দিয়ে আল্লাহর নামে বিসমিল্লাহ বিয়ে পড়া দেন। তোরা তো প্রেমের শখ যাচ্ছে না, তো বিয়ে করে প্রেম কর। দেখেন অবস্থা সমাজের ছেলেদের, আমাদের যুবকদের। বিয়ে করে বিয়ে করার কথা বললে হুজুর যার বউ নাই তার বউর অভাব নাই, আমাকে বউ অনেক আছে। এই জন্য খালি দিবসগুলো যে প্রত্যেকটা দিবস, ছাব্বিশে মার্চ বলেন, একুশে ফেব্রুয়ারি বলেন, ষোলোই ডিসেম্বর বলেন, যাই বলেন না কেন, প্রত্যেকটা দিবস এখন ডেটিং এর দিবস হয়ে গেছে।